সাপোর্ট করে নিজে গায়ে দেশের ওয়েট করতেছেন, করতেছেন।
আমরা কাউকে সাপোর্ট করছি না আপু, আমরা যেটা সাপোর্ট করছি, আমরা কাউকে সাপোর্ট করছি না।
নো নো, এই আর্মি,
শুনেন, আপনি আমার কথাটা শুনেন
এই বের করি ওরে।
ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা
ভাই, একটু বেরোন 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 বেরোন।
দিব না, দিব না,
এই আপু একটু সর তো, চেয়ারটা সর আপু, চেয়ারটা স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান।
হ্যাঁ, বেরোতে বেরোতে
এই আপু স্টেটমেন্ট
স্টেটমেন্ট আমি ওনাকে দিয়ে যাবো।
শেষ করতে দেন। আপনি স্টেটমেন্ট হাতে নেবেন না, আপনি স্টেটমেন্ট দিলেন।
ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন।
শুনেন শুনেন শুনেন,
রেপ কি নেয়? রেপ করা নেয়? রেপ করা কি নেয়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা নেয়? আপনি রেপকে শোল্ডার দিচ্ছেন।
ওয়েট, আর্মির কথা মেনে নিব।
আপনার কথাটা বুঝেন আমার।
আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিক দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন,
আমরা থানায় আসছি ভাই, থানায় আসছি আমরা, থানায় আসছি।
শুনেন শুনেন শুনেন,
দেন, তাইলে আমরা মানি না,
আমরা বাইরে যাব, আমরা বাইরে যাব,
বুঝেন আপনি, দয়া করে কথাটা বুঝেন।
বুঝবো না। 6 ঘন্টা বুঝাচ্ছে এরা আমাদের, 6 ঘন্টা বুঝাচ্ছে।
এই আপু কুল ডাউন, একটু নামো নামো আপু, নামো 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 নামো,
আমরা বাইরে যাব, প্লিজ। চলো
ভাই এখানে আর বুঝাবুঝি করতে পারবো না।
একটু একটু ভিতরে একটু গিয়ে বসো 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 আপু বসো,
বুঝি না, না না, আপনি দিয়ে বের হবেন, দেন আপনি
আমি বের হচ্ছি না,
আপু একটু বসো, যাও
দিয়ে বের হবেন।
আপনি শুনেন, আপনি শুনেন, এখানে শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনার সাথে কথা বলি, শুনেন।
যাও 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 একটু বসো, একটু বসো, ঠান্ডা হও, যাও যাও, সবাই একটু আমরা বেরোই।
কথা আর কয় ঘন্টা বলবেন?
না না, কোনো কথা না,
হ্যাঁ কথা
7 ঘন্টা হয়ে গেছে, 7 ঘন্টা হয়ে গেছে, 7 ঘন্টা হয়ে গেছে।
7 ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন। 7 ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন।
7 hours। আপনারা সেনাবাহিনী, আপনারা সময়ের মূল্য
আপনি স্টেটমেন্টটা হ্যান্ড ওভার করেন।
কুল ডাউন ভাই, কুল ডাউন ভাই, cool down, cool down,
বুঝলেন না। ছি, shame shame shame.
আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আচ্ছা, আমার কথাটা শুনেন।
হ্যাঁ বলেন।
আপনারা তাকে থানা পর্যন্ত নিয়ে আসছেন, ঠিক আছে, তাকে থানায় দিয়ে যান, আমি স্টেটমেন্ট থানার যে
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেন?
এটা আপনি কেন বলতেছেন?
আচ্ছা শেষ করুক না, শুনি শুনি।
Why you?
আপনি কি থানার?
Why you?
আরে বাবা শুনি,
আপনি কি থানার?
আমার কথা
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
শুনেন, দালালি করতে কারো হয়ে আমি দালালি
না না আপনি
তাইলে
করতে
ঢুকছেন, আপনি
এখনো সেম শিট করতেছেন।
আরে ভাই শেষ করতে দাও কথাটা শুনো।
ঢুকছেন।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা,
কেন শেষ করতে দিবা না? তুমি কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো? একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, শুনতে দাও
একই কথা জিকির করতেছে উনি।
আপনি আমার কথাটা শুনেন।
আমাদেরকে।
আচ্ছা ওকে শুনতেছি, বলেন
আচ্ছা, আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ
না না সরি,
তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
থানা,
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে হ্যাঁ নাকি না?
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র বলছেন, কিন্তু
না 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 না,
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র কি কথা বললেন?
আপনি উত্তর দিবেন তো, উত্তর দিবেন আগে।
আপনি হ্যাঁ নাকি না বলেন।
আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন।
আপনি
শুনেন, এখন আপনারা যেটা চাচ্ছেন,
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে,
চুপ। থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই। আপনি শব্দের সঠিক ব্যবহার করবেন।
আমরা চাই নাই।
থানা থেকে প্রপোজাল আসছে, আমরা দেই নাই।
থানা থেকে আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
আই তেরি স্টেটমেন্ট কোথায়?
আপনি না জেনে কথা বলতেছেন।
থানা ঘেরাও হবে, আপনি
7 ঘন্টা আপনি আমাদের আটকে রাখছেন না,
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে থানায়,
দিয়ে যাই নাই আমরা।
এক্সকিউজ মি, আপনি 4 ঘন্টা পরে এসে আপনি 4 ঘন্টা আগে না
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে
আপনি তো জানেন না, আপনি জানেন না কাহিনী।
যায় না, আপনি এই কথা বলতে পারেন না।
আপনি, আমি অবশ্যই এই কথা বলতে পারি,
এইটা নিয়ে কথা হয়ে গেছে। নো, আপনি পারেন না।
না আপনি বলতে পারেন না, কারণ আপনি 7 ঘন্টা ধরে এখানে ছিলেন না।
আপনি যদি তাকে থানায় নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন,
আরে ভাই আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
দাঁড়া,
আচ্ছা বলেন, প্লিজ বলেন, বলেন, অবশ্যই বলেন।
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
থানা নিয়ে আসার পরে তো আমরা থানা থেকে নিয়ে যেতে চাইছি
দাঁড়া, আমি কথা বলতে চাই।
আচ্ছা একটু কথা বলতে দে, চেসিকে কথা বলতে দে।
বলেন, বলেন প্লিজ।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি, ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
এবং 10টা মেয়ে পিটাবে।
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা
তাহলে ভাই
সে
ওকে বলতে দাও একটু ভাই।
আমাদেরকে মানা করার আগে আমাদেরকে এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
স্বীকার করবেন যে আপনারা নোংরা, স্বীকার
প্লিজ।
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
করবেন আপনারা।
আচ্ছা
আমাদেরকে 7 ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
তাকে থানায় নিয়ে আসছেন, সে আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে, আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা 10টা মেয়ে পেটাবেন, I can not make it happen.
সে তোমার কথাটা বলো।
তাহলে এটা কেন
Please
wait,
বলছে?
please
তাইলে দাঁড়ান, ওয়েট, যেই
কেন বলছে পুলিশ?
please, কথা বুঝেন।
আপনি কথা বুঝেন, ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি 10 মিনিট মারবো, এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি সরি, প্লিজ প্লিজ
এখন আমি প্রপোজাল দিচ্ছি,
আপনি যে বলছেন না
আচ্ছা ওকে একটু বলতে
এখন
আর্মিকে,
দাও ভাই,
আমি কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে
he is army to say that.
I understand, I understand.
চাচ্ছি, সিথি সিথি, আমি কথা বলতে চাচ্ছি, আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ বলেন,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই দিবে।
ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
That's it. আমি একটুকু চাই না ওর গায়ে কোনো হাত তোলা।
আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না।
আমার
এটাই চাচ্ছি আমরা, এটাই চাচ্ছি যে ওর গায়ে কেউ হাত তুলবে না।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
10 মিনিট,
অবশ্যই অবশ্যই
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে পারো?
হ্যাঁ, আপনি প্রপোজালটা
স্টেটমেন্টের পর ও
আচ্ছা আচ্ছা
মানলাম, আপনি সেনাবাহিনী
বের হবে, আপনারা না,
আচ্ছা,
বের করতে পারবেন না,
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভাইস ভার্সা ব্রো।
তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
তাইলে এই বাংলাদেশ পুলিশও আজকে, ওয়েট ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সাংবাদিক, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
না না, আপনি বলবেন, হ্যাঁ এটা আপনি ম্যানেজ করেন,
you are no one.
Okay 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 okay,
আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন। এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন, এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন।
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট, আমার যেই মেয়ে,
আরে বাইর কর,
আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না।
আপু সিথি, আমি শুধু
এই
ও দাবি বলছে, ও
স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই, ও শুধু স্টেটমেন্ট চাই।
অবশ্যই।
বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
এখন বের করেন।
Without army protection, without army protection.
পুলিশের, আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি। এই কথা যদি এখন পুলিশ না বলে কোনো স্টেটমেন্ট চলবে না, ওকে আমরা কেড়ে নিয়ে রাজুতে যাব।
না, আমি ওর স্টেটমেন্ট চাই।
Do it বাংলাদেশ পুলিশ,
আপু, আমি ওর স্টেটমেন্ট চাই। সিথি, আমি ওর স্টেটমেন্ট চাই। ও পাবলিক স্টেটমেন্ট দিবে, আমি ওর স্টেটমেন্ট চাই।
বাংলাদেশ পুলিশ কিন্তু আবারও হেরাম দেখাই দিছে।
আচ্ছা আপু চলেন, ভিকটিম বলতেছে, আপু ভিকটিম বলতেছে আগে স্টেটমেন্ট চাই।
আগে স্টেটমেন্ট।
সামনে স্টেটমেন্ট দেবে এখন, সামনে স্টেটমেন্ট দেবে।
চলো চলো, পুলিশের সবাই বেরো বেরো বেরো। আমি ওকে নিয়ে বেরোবো না, ওকে বের করবে না।
না, ওকে পুলিশ নিয়ে আসবে।
ওর একটু নিয়ে যাও ভাই, একটু নিয়ে যাও।
প্রোটেকশন হবে না।
না, আমরা গায়ে হাত
বাংলাদেশ পুলিশ স্টেটমেন্ট দিবেন, বাংলাদেশ পুলিশ স্টেটমেন্ট দিবেন।